আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তাকামুল পরীক্ষার ক্লিনিং বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে। যারা সৌদি আরবে কাজের ভিসা নিয়ে যাচ্ছেন, বিশেষ করে ক্লিনার বা হাউসকিপিং পেশায়, তাদের জন্য তাকামুল পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এই পরীক্ষায় সাধারণত নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, রাসায়নিক ব্যবহার, সতর্কতা চিহ্ন এবং ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পিপিই সম্পর্কিত প্রশ্ন আসে। আমি এখানে বাস্তব পরীক্ষায় আসা প্রশ্নগুলো সহজভাবে তুলে ধরেছি, যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো এবং পরীক্ষায় ভালো করতে পারো। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, আর যদি উপকারে লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও, তাকামুল পরীক্ষায় ক্লিনিং বিষয়ক প্রশ্ন এবং উত্তর পর্ব।
রান্না করা, বি অফিস পরিষ্কার করা, সি ড্রাইভিং করা, ডি কম্পিউটার চালানো। এর সঠিক উত্তর হবে বি অফিস পরিষ্কার করা। ক্লিনিং কেমিক্যাল ব্যবহার করার সময় কী করা উচিত? এ গ্লাভস ও মাস্ক পরা, বি সরাসরি হাতে নেওয়া, সি কাউকে কিছু না বলে ব্যবহার করা, ডি পানির সাথে মিশানো ছাড়াই ব্যবহার করা। এর সঠিক উত্তর হবে এ গ্লাভস ও মাস্ক পরা। বাথরুম পরিষ্কারের জন্য সবচেয়ে জরুরি কী? এ কেমিক্যাল অথবা detergent, B computer, C fan, D mobile. এর সঠিক উত্তর হবে এ কেমিক্যাল বা ডিটারজেন্ট। কোনটি ক্লিনিং সরঞ্জাম নয়? A mop, B vacuum, C squeegee, D calculator. এর সঠিক উত্তর হবে D calculator. Wet floor sign কেন ব্যবহার করা হয়? এ অফিসের নাম লেখার জন্য, বি ভেজা জায়গায় মানুষকে সাবধান করার জন্য, সি জানালা পরিষ্কার করার সময়, ডি দরজা বন্ধ রাখার জন্য। এর সঠিক উত্তর হবে বি ভেজা জায়গায় মানুষকে সাবধান করার জন্য। অফিসে পানি পড়ে গেলে কী করবেন? এ ফেলে রাখবেন, বি মপ দিয়ে মুছবেন এবং সাইন বসাবেন, সি শুধু বাতাসে শুকাতে দেবেন, ডি সুপারভাইজারকে ডেকে আনবেন। এর সঠিক উত্তর হবে বি মপ দিয়ে মুছবেন এবং সাইন বসাবেন।
টিম ওয়ার্ক মানে কি? এ একসাথে কাজ করা, বি একা কাজ করা, সি শুধু কথা বলা, ডি কাজ না করা। এর সঠিক উত্তর হবে এ একসাথে কাজ করা। মপ কোথায় ব্যবহার করা হয়? এ ভেজা মেঝে পরিষ্কার করার জন্য, বি কাচ পরিষ্কার করার জন্য, সি চেয়ার ঝাড়ার জন্য, ডি দেয়াল রং করার জন্য। এর সঠিক উত্তর হবে এ ভেজা মেঝে পরিষ্কার করার জন্য। ক্লিনার হিসেবে সবচেয়ে জরুরি গুণ কোনটি? এ অলস হওয়া, বি সততা ও দায়িত্বশীলতা, সি রাগী হওয়া, ডি সময় নষ্ট করা। এর সঠিক উত্তর হবে বি সততা ও দায়িত্বশীলতা। সময় মতো কাজে আসা কেন জরুরি? এ ডিসিপ্লিন বজায় রাখা, বি কাজে সমস্যা না হওয়া, সি কোম্পানির নিয়ম মানা, ডি উপরের সবগুলো। এর সঠিক উত্তর হবে উপরের সবগুলো। যদি কোনো যন্ত্র, এসি অথবা লাইট নষ্ট পান কী করবেন? এ নিজে মেরামত করবেন, বি সুপারভাইজারকে জানাবেন, সি ফেলে রাখবেন, ডি লুকিয়ে রাখবেন। এর সঠিক উত্তর হবে সুপারভাইজারকে জানাবেন। আগুন লাগলে জরুরি অবস্থায় প্রথম কাজ কি? এ দৌড়ে পালানো, বি ফায়ার অ্যালার্ম বাজানো বা রিপোর্ট করা, সি বসে থাকা, ডি মপ দিয়ে আগুন নেভানো। এর সঠিক উত্তর হবে বি ফায়ার অ্যালার্ম বাজানো এবং রিপোর্ট করা। ক্লিনারদের কোন পিপিই দরকার? A helmet, safety belt, B gloves, mask, uniform, C টুপি ও সানগ্লাস, ডি হেডফোন। এর সঠিক উত্তর হবে B gloves, mask, uniform. Dustbin খালি করার পর কী করবেন? এ ব্যাগ পরিবর্তন করবেন, বি শুধু ফেলে আসবেন, সি কিছুই করবেন না, ডি পুরনো ব্যাগ রাখবেন। এর সঠিক উত্তর হবে এ ব্যাগ পরিবর্তন করবেন। জানালা বা গ্লাস পরিষ্কারের জন্য কোন যন্ত্র ব্যবহার হয়? A squeegee, B brush, C computer, D paper. এর সঠিক উত্তর হবে এ স্কুইজি।
অফিস ফেসিলিটি বলতে কী বোঝায়? এ শুধু চেয়ার টেবিল, বি বিল্ডিং, আলো, পানি, এসি, টয়লেট ইত্যাদি রক্ষণাবেক্ষণ, সি ক্যান্টিন, ডি কেবল লিফট। এর সঠিক উত্তর হবে বি বিল্ডিং, আলো, পানি, এসি, টয়লেট ইত্যাদি রক্ষণাবেক্ষণ। টয়লেটে দুর্গন্ধ এড়ানোর জন্য কী ব্যবহার করা হয়? A air freshener, B vacuum, C fan, D কাপড়। এর সঠিক উত্তর হবে এ এয়ার ফ্রেশনার। তাকামুল পরীক্ষা নিয়ে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না।